বেতন হয় কিনা এই বিষয়ে?
আমাদের কোনো বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোনো দেশ নাই, সেটা হলো আমাদের বাংলাদেশ। আমাদের সব সরকারি, অফিসার সরকারি, সব কিছু সরকারি, আমরা শুধু বেসরকারি। আমাদের বিদ্যালয়ে স্টুডেন্টরাও অবহেলিত, তারা উপবৃত্তি পায় না, তারা সরকারি কোনো সুযোগ সুবিধা, খাদ্য কোনো কিছু পায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। Good afternoon.
তারপর আমাদের সাথে আছে, আমরা তাদের শিক্ষা দিয়ে থাকি।
আমার এক বন্ধু আছে, নাম রাব্বি।
আবার শিক্ষক আমরা কম, অনেক কষ্টে, কম দুঃখে মানুষ এই রাস্তায় আসে না।
তো একটা গল্প দিয়ে শুরু করি, আপনি একটু মনে করবেন না। তো
আপনি মনে করেন দেড় যুগ 2013 সাল থেকে আজ পর্যন্ত আমরা আন্দোলন করে আসছি।
ও যখন কথা বলে, আপনি যদি চুপ করে থাকেন তাহলে বলে এই বুঝি নাই মনে হয়।
কেউ বয়স শেষ হয়ে গেছে, প্রায় চাকরি প্রায় শেষ, কিন্তু আশার আলো আর দেখছি না।
আবার চুপ করে থাকবেন, আবার বলবে এই বুঝি নাই মনে হয়।
আমরা লজ্জা, বাড়িতে থাকতে লজ্জা হয়, সন্তানের কাছে লজ্জা, স্ত্রীর কাছে লজ্জা, প্রতিবেশীর কাছে লজ্জা, কি সে শিক্ষক বলতে লজ্জা হয়।
তো আমাদের এই প্রধান উপদেষ্টা সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি মনে হয় আমাদের কথা বুঝেন নাই। আমরা কি বলতেছি আমাদের কথা মনে উনি বুঝেন না, গোটা বিশ্ব বুঝেন, আমাদেরকে বুঝেন না।
জাতির জন্য এটা কলঙ্ক আমি মনে করি। শিক্ষক থাকবে রাস্তায়, সে থাকবে ক্লাসে, সে থাকবে পাঠদানের রত, সেই শিক্ষক রাস্তায়।
আপনি যদি আমাদেরকে না বুঝেন তাহলে আপনি কাকে বুঝতে চান?
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, একটা রমজান, সে রমজানের উপহার আল্লাহ তাআলা নিজে হাতে দেবে, আর সেই রমজানে ইফতারি করছে আমরা কুকুরে কুকুর পাশে নিয়া, কুকুরও খানা খায়, আমরা ইফতারি করি।
আমার প্রশ্ন উনার কাছে যে আপনি গত 3 ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের বাদ পড়া সকল প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণের লক্ষ্যে মন্ত্রণালয়ে আপনি চিঠি প্রেরণ করলেন এবং চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে
এখানে কুকুরের সাথে আমরা ঘুমাই। কাল রাত্রে এখানে ঘুমাইছে, দেখে আশ্চর্য, ভিক্ষুক আসছে, ভালো আছে। আমরা আর বাড়ি গিয়ে কি করব, এই বয়স, এখন আর কি আছে?
বিগত ফ্যাসিস্ট সরকারের সচিব জনাব আকরাম আল হাসানের ওপরে চিঠি বাতিল করা হলো এবং অতি দ্রুত এই বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো কতদূর উন্নয়ন হয়েছে সে বিষয়ে জানতে চেয়েছেন এবং জাতীয়করণের নির্দেশ প্রদান করেছেন।
সেই সমুদ্র পার কুয়াকাটা থেকে আসছি, আমি গাড়িতে চড়তে ভয় পাই, সেই মেঘনা পদ্মা পাড়ি দিয়ে লঞ্চে আসছি আমি, তারপরও আসছি, দেখি না একটা কিছু হয়। ছেলে বলে কিসের চাকরি করো, ছেলে আমার ছেলে মেধাবী, অত্যন্ত কষ্ট লাগে, কান্না আসে।
আপনি কি আমাদের কথা বুঝতে পারেন না?
আমি ইউনিভার্সিটির ফর্ম কিনতে পারি না টাকার অভাবে, মেধাবী স্টুডেন্ট আমি পড়াইতে পারি না, আমার দুইটা ছেলে, কষ্ট হয়, কান্নাও ঢুকাই গেছে, আমাদের বুক মরুভূমি হয়ে গেছে।
আমরা এত কষ্ট করে এই প্রেস ক্লাবে দীর্ঘ 31 দিন অনাহারে না খেয়ে পড়ে আছি। গত রোজা আমরা এখানে ইফতারি করেছি, তারাবি করেছি।
কারো কোনো সেই এই দেশে এত টাকা লুট হইল সেই স্বৈরাচার শেখ হাসিনার আমলে, কিন্তু আমাদেরকে দিতে তার কষ্ট ছিল, আমাদেরকে সেও দিয়ে গেল না।
এতদিন আপনি বুঝতে পারেন না? আপনাকে বোঝার জন্য আমি সহযোগিতা করছি। আপনি একজন শিক্ষক, আপনি আমাদের অভিভাবক, অনেক সুযোগ্য আপনি বাংলাদেশের দায়িত্ব পেয়েছেন।
ভাবছি এখন বৈষম্য থাকবে না, সেই বৈষম্যের জন্য সেই সাহিদ জীবন দিল, কিন্তু এখনো সেই বৈষম্য, আমাদের কথা কেউ শুনে না।
তা না হলে আপনি আমাদের কথা বুঝতেছেন না কেন?
আমি আশ্চর্য হয়ে যাই, আমরা শিক্ষিত মানুষ, পেপার পত্রিকা দেখি, বিশ্বের সব খবর আছে, এইরকম পৃথিবীর ইতিহাসে নাই কোনো শিক্ষক এত অবহেলিত, পৃথিবীতে কোথাও নাই।
আমার দাবি, আমাদের সবারই দাবি, আমাদের বিদ্যালয়গুলোকে অতীব দ্রুত জাতীয়করণের চিঠি থেকে বাস্তবায়ন করা হোক।
শিক্ষক থাকে সবাই আগে, অ্যাম্বুলেন্সের আগে শিক্ষকের গাড়ির প্রায়োরিটি আগে পায়, আর সেখানে এই শিক্ষকের নাম নিয়ে তো মানুষ ঘৃণা করে।
আমাদের সম্মানিত সভাপতি বলেছেন যে আমরা আজকের মধ্যে যদি কোনো সুখবর না পাই, আগামী দিন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অভিলম্বে তাদের লং মার্চ বা শোভাযাত্রা হবে ইনশাল্লাহ।
আর না পারি আমরা কাজ করতে, না পারি কৃষি কাজ করতে, কিছুই পারি না। আমাদের মা ইজ্জত জামাটা মাথায় গায়ে দিতে হয়, কিন্তু আমরা তো পেটে ভাত নাই আমাদের।
আমরা সকল শিক্ষক একমত হয়েছি যে আমাদের যে দাবি, যদি আপনার অন্যায় দাবি হয়ে থাকে তাহলে আপনি সেই
জি,
কোশ্চেনটা হলো,
দাবি সে মোকাবেলা করেন।
আপনারা বিগত অনেক
আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই।
আমার আন্দোলনকে স্তমিত করে, কিন্তু আমাদেরকে
তাহলে আপনারা কেন
আমি সাধারণ শিক্ষক হিসাবে তাদের ষড়যন্ত্র করবেন, আপনিও সেটা পারতেছেন না।
তো ওই আনসারের মতো করতে পারি না। আমাদের শিক্ষা, আমাদের আদর্শ আছে, আমাদের শিক্ষা আছে।
যদি পারবেন না, তাহলে আপনি কেন আমাদের কষ্ট দিচ্ছেন?
বারবার আশ্বাস দেওয়ার কারণে সকল মহল থেকে বারবার আশ্বাস দেওয়ার কারণে আপনারা এভাবে হেনস্থা হচ্ছেন, এর বিরুদ্ধে কি আপনারা কোনো স্মারকলিপি বা কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমরা দীর্ঘ 18 বছর যাবত এই বিদ্যালয়গুলিকে চালিয়ে আসতেছি। কত বই সরকারিভাবে আপনি দিচ্ছেন,
দিয়েছি, বারবার স্মারকলিপি দিয়েছি।
তাহলে তারা কি বলে?
সকল সুযোগ সুবিধা সরকারি দিচ্ছেন, কিন্তু আমাদের যে পারিশ্রমিক, আমাদের যে বেতন, সেটা আপনি দিতে পারছেন না।
এই দিচ্ছি, একটা চিঠি ইস্যু হয়েছে, দুইটা চিঠি হয়েছে, কিন্তু সেই চিঠি সঠিক না, সম্পূর্ণ ক্লিয়ার না।
ইচ্ছা করলে আমি গতদিনও বলেছিলাম যে আপনার 3 দিনের মধ্যে আমাদের এই বিদ্যালয়গুলো বাস্তবায়ন হয়ে যাবে।
তো এর পরবর্তী আপনাদের পদক্ষেপ কি? আপনারা কি করতে চান?
দরকার মধ্যে জীবন দেবো, জীবন দেবো, বাড়ি যাব না,
আপনি সেই কি করেন না কেন? আমি সবিনয় অনুরোধ করছি, কিছুক্ষণ আগে করে দিন,
আপনারা কি এরপরে অন্যবারের মতো
আশ্বাসে যাব না, বাস্তবায়ন ছাড়া আমরা যাব না, পূর্ণাঙ্গ বাস্তবায়ন ছাড়া আমরা যাব না।
আল্লাহ আপনার ভালো করবে। সত্যিই বলছি, আপনি আমাদের এতগুলো মানুষকে কষ্ট আর দিবেন না।
এটা যতদিনই লাগুক আপনারা প্রেস ক্লাবে যতদিন সময় লাগুক প্রেস ক্লাবে,
আপনি আমাদের এই বিদ্যালয়ের 20,000 শিক্ষককে একটা আলোর মুখে দাঁড় করিয়ে আপনার এই নামটি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই নামটি স্বর্ণ অক্ষরে আগামী বাংলাদেশে লেখা থাকবে।
যতদিন লাগে, যতদিন লাগে। আমরা যখন কুকুরের সাথে ঘুমাইতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আমরা সব পারবো। কুকুরের সাথে ইফতারি খাইছি, আমরা সব পারবো। আর পারা সেই আশা নিয়ে আসছি, বাড়ি আর ফিরে যাব না।
এই প্রত্যাশা রেখে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা।
আমি যতদূর জানতে পেরেছি,
আমার চোখে পানি আসছে, আমার মেধাবী স্টুডেন্ট, আমি ইউনিভার্সিটির ফর্ম কিনে আজও আমার ছেলে আমাকে খোটা দেয়, আজও আমাকে খোটা দেয়, বাবা বাবা আমার পাশের ছেলে কোথায় আছে, আর আমি ইউনিভার্সিটির ফর্ম কিনতে পারি নাই।
আমি বিগত আমলের সরকার যে সরকার ছিলেন, সেই আমলে আমরা 16 সাল থেকে যে আমরা তৎকালীন সময় যে আমরা প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, যে মন্ত্রী, যে সচিব,
এই দুঃখ নিয়ে আমি কবরে যেতে হবে আমার। এই চাকরি গুন্ডারা চাঁদা চায়।
আচ্ছা আপনারা।
যে ডিপিও যে স্কুলগুলি ছিল,
92 সনে প্রতিষ্ঠিত, 92 সনে আমার স্কুলটা 92 সনে স্থায়ী রেজিস্ট্রেশন, আমার স্থায়ী রেজিস্ট্রেশন।
সেই যৌক্তিক দাবি স্কুলগুলা আমরা যৌক্তিক দাবি থেকে বঞ্চিত হয়েছি। আর যে বিদ্যালয়গুলি অযৌক্তিক ছিল সেই বিদ্যালয়গুলি রাতারাতি সেখানে বিদ্যালয়ের অন্তত পক্ষে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শর্তই আছে যে 2012 সালের পূর্বে 33 শতাংশ জায়গা মহাপরিচালকের বরাবরে দলিল দিতে হইবে, রেজিস্ট্রি করে দিতে হইবে।
এটা আমার বলতে আপনার প্রশ্নের জবাবে যে আমার পারিবারিক একটা সমস্যা আছে। আমার ফুফাতো ভাই স্বাস্থ্য ভগ্নিপতি, আওয়ামী লীগের এমপি। আমি জীবনে তার সাপোর্ট করে, আমার অপরাধ হলো আমার টুপি আর আমার এই দাড়ি, এই জন্য আমাকে চিহ্নিত করছে আমি জামাত, আমি জামাত। ওই এমপি সাহেব সে তার অনুপস্থিতিতে তার চামচারা ওই শিক্ষা অফিস থেকে যাইয়া শিক্ষা অফিসারকে বলে তাহলে তুমি থাকতে পারো, ওই ফাইল ডিপ ফিরে ওই ফাইল বের হইবে না, যার জন্য আমি পিছনে পড়ে গেছি।
কিন্তু সে কথাটি থাকা সত্ত্বেও, সেই প্রথম পয়েন্টটি থাকা সত্ত্বেও সেই অঙ্গীকার ওনারা ভঙ্গ করেছে। তাই অন্তত পক্ষে আমরা যারা ন্যায্য দাবি নিয়ে এখনো পর্যন্ত রাজপথে আছি, এই প্রেস ক্লাবের মাঠে আমরা আছি, আমরা সেই ন্যায্য দাবি থেকে বঞ্চিত হই।
আর ওই 92 সন থেকে আমার স্কুল, তখন থেকে আমার চাকরি।
আমি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে আমার বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ
হ্যাঁ, আমরা জাতীয়করণ চাচ্ছি, আর কিচ্ছু না, জাতীয়করণ। কেননা আমার চেয়ে দুর্বল স্কুল, আমার চেয়ে শেষের স্কুল, আমার যাদের কিচ্ছু নাই তারাও জাতীয়করণ।
জ্ঞাপন করছি। তার কারণ আজ পর্যন্ত সেই বিগত আমলের সরকার তা না করেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তা করেছে।
একই ঘোষণায় 26,193 স্কুল সেই অন্তর্ভুক্ত থাকায় আমি কেন বাদ পড়লাম? আমার প্রশ্ন জাতির কাছে একটা, 26,193 স্কুলের অন্তর্ভুক্ত আপনি খোঁজেন, শিক্ষা অফিস, উপজেলা, জেলা, সব অফিসে আমার লিস্ট আছে।
বিগত কয়েকদিন আমরা যে কয়েকদিন আগে, 1.5 মাস আগে যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করবার পরে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার পরে কইছি, বলছে যে আমরা আপনাদের বিষয়টি আমরা দেখতেছি, আপনাদের 7 কর্মদিবসের মধ্যে আপনাদের একটা চিঠি দিব।
কেন কেন আমি বাদ পড়লাম? জাতির কাছে আমার এই প্রশ্ন। আর কেন আমার এত কষ্ট, কেন এত অবহেলা? ওই এমপি সাহেব আমার স্কুলকে রাতের আধারে মানে তার চামচা দিয়া ঘরটা ঘর নদীতে ফালাই দিছে।
কিন্তু ওনাদের কথিত মোতাবেক সেই 7 কর্মদিবসের মধ্যেই আমরা চিঠিটি পেয়েছিলাম, কিন্তু অত্যন্ত ভাগ্যের নির্মম পরিহাসে চিঠিটি যদি ইতি কথাটি উল্লেখ না থাকতো তাহলে আজ আমাদের এই প্রেস ক্লাবের ময়দানে এসে আবারও কষ্ট করতে হতো না।
তারপর আবার ঘর তুললা, তালের পাতা আছে না, তালের পাতা, পরে তালের পাতা দিয়া ঘর তুললে আবার সে পাঠদান করি, পরে টিনের ঘর উঠেছি, পরে এনজিও বাথরুম লেট্রিন সব দিছে।
ইতি কথাটি যখন উল্লেখ করেছে তখন সচিব মহোদয়গণ আর জাতীয়করণের চিঠি মাঠ পর্যায়ে করতে পারে নাই।
কিন্তু দুঃখের বিষয় বেতন চোখে দেখি না।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, তাই অন্ততপক্ষে আমি এই কথাটি জানাতে চাই, আমরা যে পরে কয়েকদিন আগে যে 31 দিন পর্যন্ত যে এই প্রেস ক্লাবে আমরা যে বিগত যে এক মাস আগে যে আমরা অনশন অবস্থান কর্মসূচি দিয়েছিলাম, সেখানে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা গিয়েছিলাম, আমরা শুনেছিলাম, আমাদেরকে বলেছিল যে আমাদের আশ্বস্ত করেছিল, হ্যাঁ, যে আপনাদের 10 কর্মদিবসের মধ্যে আপনাদের চিঠিটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এক দাবি জাতীয়করণ, এটা আমাদের প্রাণের দাবি, এটা আমার নাগরিক হিসাবে দাবি। আমি এই দেশের নাগরিক, এটা আমার চাওয়া, এটা আমার পাওয়া, এটা নাগরিক অধিকার। আর আমি রোহিঙ্গা না। আর যদি মনে করে আমি রোহিঙ্গা, আমাদের অধিকার নাই, তাইলে এই সরকার আমাদেরকে এই যে রোহিঙ্গাদের মতো এই দেশ থেকে তাড়াই দেব। তাইলে রোহিঙ্গাদেরকে খাওয়াইতে পারতেছে। আজ 12 লক্ষ, এখন আছে 1 লক্ষ, 13 লক্ষ রোহিঙ্গা খাইতেছে। আমরা তো 13 লক্ষ না, এই দেশে নাগরিক। আমি এই দেশে কর দেই, এই দেশে বসবাস করি, এই দেশে নাগরিক। আমার পূর্বপুরুষ এই 52 সালে ভাষা আন্দোলন, আমার পূর্বপুরুষ ভাষা আন্দোলন করছে।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমাদের মধ্যে অনেক বিভাজন আছে। এই বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির আরো কয়েকটি দল আছে।
71 সালে আমিও মানে সেই ছোট্ট ছিলাম, তারপরও মুক্তিযুদ্ধে সহযোগিতা করছি।
আসলে সত্যিকার অর্থে তারা আমার মনে হয় কোনো শিক্ষক নামে তারা কলঙ্ক।
কিন্তু এই স্বাধীন দেশে কেন আমার অধিকার থেকে আমি বঞ্চিত হব?
তারা যে স্কুল জাতীয়করণ হোক তারা এটা চায় না, তারা চায় তাদের শুধু ব্যক্তিগত স্বার্থ তারা উদ্ধার করতে।
এই অধিকার চাই, আর না হয় আত্মাহুতি দেবো, নাহলে আমাদেরকে বিষ দাও, আমরা খেয়ে মারা যাই। এই আমাদের দাবি।
যদি সেটি না হবে সেই।